আসসালামু আলাইকুম, আমি Mohammad Habibur Rahman, medical student from Russia. আজকে আমি কিছু বিষয় নিয়ে কথা বলতে আসলাম, নতুন কিছু টপিক, সেটা হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ কোর্স। ল্যাঙ্গুয়েজ কোর্সে আপনার হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্স আপনার করার পরে আপনি অনার্স মাস্টার্সে আপনি স্টার্ট করতে পারবেন। ল্যাঙ্গুয়েজ কোর্স বিষয়ে আসলে স্টুডেন্টদের আগে আসতে হয়। তো ল্যাঙ্গুয়েজ কোর্সের কী কী ডকুমেন্টস লাগবে, কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কীভাবে ডকুমেন্টসগুলো সেন্ড করতে হয় এবং কী কী ডকুমেন্টসগুলো লাগে, অ্যাপ্লাই প্রসেসটা কী এবং অ্যাপ্লিকেশন ফি আছে কি না, এবং হচ্ছে আপনার কতদিন পরে আপনি অফার লেটার পাবেন এবং কতদিন পরে আপনি ইনভিটেশন লেটার পাবেন, সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। সো প্রথমে আমি ল্যাঙ্গুয়েজ কোর্সের বিষয়টা আসি। ল্যাঙ্গুয়েজ কোর্সে যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান তাহলে প্রথমে আপনি যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে আপনার এসএসসি এইচএসসির, যদি আপনি ব্যাচেলার জন্য অ্যাপ্লিকেশন করেন তাহলে এসএসসি এইচএসসি সার্টিফিকেট অ্যান্ড মার্কশিট এবং হচ্ছে পাসপোর্টের স্ক্যান কপি, এই পাঁচটা ডকুমেন্টস লাগবে। আর আপনি যদি মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেশন করতে চান সেক্ষেত্রে আপনার ইন্টারমিডিয়েট এবং হচ্ছে আপনার ব্যাচেলরের সার্টিফিকেট মার্কশিট আছে, সাথে হচ্ছে আপনার পাসপোর্টের স্ক্যান কপি, এই পাঁচটা ডকুমেন্টস লাগবে আপনার মাস্টার্সের জন্য। সো এই ডকুমেন্টসগুলো আপনাকে রাশিয়ান ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেশন নোটারি করতে হবে। ওকে, ট্রান্সলেশন নোটারি করতে হবে, দেন ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লিকেশন করতে হবে। দেন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার পরে ইউনিভার্সিটি আপনাকে 2 সপ্তাহ বা 3 সপ্তাহের মধ্যে আপনাকে অফার লেটার দিবে বা অ্যাডমিশন লেটার দিবে। অ্যাডমিশন লেটার পাওয়ার পরে আপনি 40 থেকে 45 দিনের মধ্যে আপনি ইনভাইটেশন লেটার পাবেন। সো ইনভাইটেশন লেটার যখন পাবেন তখন বাংলাদেশে আপনার সকল ডকুমেন্টস সহকারে আপনার সার্টিফিকেট, আপনার মেডিকেল রিপোর্ট এবং হচ্ছে আপনার ফিনান্সিয়াল এফিডেভিট সহকারে যে ডকুমেন্টসগুলো লাগে সব ডকুমেন্টসগুলো আপনারা নিয়ে এম্বাসিতে ইন্টারভিউ দিয়ে রাশিয়া চলে আসবেন। এই হচ্ছে আপনার সিম্পল একটা প্রসেস। তো প্রসেস পরে লাইক এখন বিষয় হচ্ছে যে আপনি কোন ইউনিভার্সিটিতে আসবেন এবং কোন ধরনের ইউনিভার্সিটিতে আসবেন। ফর এক্সাম্পল আপনি ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য আসবেন, ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য এখন কোথায় আসবেন, কোন স্টেটে আসবেন এবং কত খরচ পড়ে, একটা আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। যদিও খরচের বিষয়টা ডিপেন্ড করে হচ্ছে কোন স্টেটে আসতেছেন, তারপরেও আমি বলার চেষ্টা করব। তো ফার্স্ট টাইম আসি ইউনিভার্সিটির বিষয়। ইউনিভার্সিটিতে আপনি যদি ধরেন মিড রেঞ্জের ইউনিভার্সিটি আছে, অনেক আবার অনেক এক্সপেন্সিভ ইউনিভার্সিটি আছে। এখন আমি মনে করি যে ফর ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য আপনি মিড রেঞ্জের যে ইউনিভার্সিটিগুলো আছে যেগুলোতে আপনার সচরাচর 3000 বা 3500 ডলারের মতো খরচ হবে বা 4000 ডলারের নিচে খরচ হবে, সেই ইউনিভার্সিটিগুলোতেই মূলত ল্যাঙ্গুয়েজ কোর্স আসা উচিত। আর মস্কোতে আসলে তুলনামূলকভাবে জব একটু বেশি পাবেন, জবের সুযোগটা অনেক বেশি থাকবে। আর যদি মস্কো ছাড়া আপনি অন্যান্য স্টেটে আসেন সেক্ষেত্রে আপনি জব পাবেন, জব সব সিটিতে অ্যাভেলেবল আছে, বাট তুলনামূলকভাবে অনেক বেশি আপনার অপরচুনিটি থাকবে মস্কোতে। মস্কোর বাইরেও আপনার অপরচুনিটি থাকবে। যদি আমি কম্পেয়ার করি মস্কোতে একটু বেশি জবের অপরচুনিটি বেশি পাওয়া যায়, বাট স্যালারি কিন্তু খুব একটা কম বেশি হয় না। মস্কোতে আপনার স্যালারি যদি আপনার সাপোজ 2700 বা 2800 অথবা 3000 রুবল হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার অন্যান্য স্টেটে 2500, 2600 বা 2700 এরকম হয়ে যায়। তো খুব একটা কম বেশি হয় না। তো আমি মনে করি যে ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য মিড রেঞ্জের একটা ইউনিভার্সিটিতে আসাই উচিত। এতে আপনার ল্যাঙ্গুয়েজ কোর্স করা অবস্থায় আপনি আপনার জব করে আপনি আপনার নিজের খরচগুলো তুলে ফেলতে পারবেন। অনেকেই প্রশ্ন করে যে ভাই আসলে নিজের খরচ নিজে চালাতে পারবো কিনা। নিজের খরচ নিজে চালাতে পারবেন, বাট এক্ষেত্রে আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে। আপনার এভরিডে আপনার সপ্তাহে 3 দিন বা 4 দিন ক্লাস থাকবে এবং বাদ বাকি দিন আপনার ফ্রি থাকবেন। বাট আপনার ফ্রি টাইমগুলোতে আপনি তো কাজ করবেনই, আর যখন ক্লাস থাকবে, যদি আপনার সকালে বা বিকেলে ক্লাস থাকলো, রাতে আপনি কাজ করলেন, এভাবে আপনি মেনটেন করে যদি কাজ করতে পারেন তাহলে আপনি আপনার সকল খরচ তুলে ফেলতে পারবেন। আর যখন আপনি ল্যাঙ্গুয়েজ শেখা যাবেন, এখানে মোটামুটি একটা স্টেবল হয়ে যাবেন, দেখা যাবে যে 2 বছর বা 3 বছর পরে আপনারা নিজের খরচ তুলে বাসাতেও কিছু সাপোর্টটা দিতে পারবেন, ততটুকু অ্যাবিলিটি আমার মনে হয় আপনার তখন হয়ে যাবে। সো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে আসলে নিজের খরচ নিজে চালাতে পারবেন কিনা। এবং আরেকটা খুব কমন প্রশ্ন আসলে সবাই করে, সেটা হইতেছে যে ভাই আমি ল্যাঙ্গুয়েজ কোর্স করবো না, ডিরেক্টলি মেইন কোর্সে আমি অ্যাডমিশন নিতে চাই, তো সেটা পসিবল কিনা? অবশ্যই সেটা পসিবল। আপনি ডিরেক্টলি মেইন কোর্সে আপনি অ্যাডমিশন নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতে হবে। তো ইংলিশ মিডিয়ামে তুলনামূলক খরচ একটু বেশি হয়, বাট কিছু কিছু ইউনিভার্সিটি আছে আবার আপনার খরচ কম খরচ আপনি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতে পারতেছেন, ডিরেক্টলি মেইন কোর্সে আপনি চলে আসতে পারতেছেন। সেক্ষেত্রে আপনার দেখা যায় এক বছরের ল্যাঙ্গুয়েজ কোর্সের খরচটাও আপনার বাঁচে, আবার আপনার সময়টুকু এক বছর সময়টুকু নষ্ট হয় না। সো আপনারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতে পারেন, কোনো সমস্যা নাই, ইজিলি এখানে অ্যাডমিশন নিতে পারবেন। এখানে আপনি ইঞ্জিনিয়ারিং হোক, বিবিএ, এমবিএ, এগুলো সব ধরনের সাবজেক্ট অ্যাভেলেবল আছে ইংলিশ মিডিয়ামে, আপনারা চাইলে অ্যাডমিশন নিতে পারেন। আশা করি আপনাদের মোটামুটি একটা ধারণা দিতে পারছি যে আসলে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয় এবং কোন কোন ডকুমেন্টস লাগে এবং ল্যাঙ্গুয়েজ কোর্স, ব্যাচেলার, মাস্টার্স এবং ডিরেক্টলি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতে পারবেন কিনা, বিষয়গুলো নিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।